তো বন্ধুরা, আজকের যে ব্যক্তির জীবনী নিয়ে কথা বলতে চলেছি তিনি হলেন গুগলের CEO এবং ভারতবর্ষের এক বিশিষ্ট সন্তান সুন্দর পিচাই। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। চেন্নাইয়ের প্রাণবন্ত রাস্তা থেকে শুরু করে সিলিকন ভ্যালির উচ্চ প্রযুক্তির করিডোর পর্যন্ত সুন্দর পিচাইয়ের জীবন দ্রুত প্রযুক্তিগত অগ্রগতির প্রতিফলন ঘটায়। একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করা তার গল্প বিশ্বব্যাপী অনুপ্রাণিত হয়, যা দেখায় যে আপনি যেখান থেকে শুরু করেন না কেন, জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা এবং সীমানা অতিক্রম করার প্রতিশ্রুতি অবিশ্বাস্য সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। পিচাইয়ের জীবন কাহিনী কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের স্থায়ী প্রভাবের উপর জোর দেয়। সুন্দর পিচাই 1972 সালে 16ই জুন একটি তামিল মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন, যারা নম্রতা এবং বড় স্বপ্নকে মূল্য দিত। তার বাবা রঘুনাথ পিচাই ছিলেন জিইসিতে একজন বৈদ্যুতিক প্রকৌশলী এবং মা লক্ষ্মী ছিলেন একজন স্টেনোগ্রাফার। সুন্দর পিচাই চেন্নাইয়ের জওহর বিদ্যালয়ে সিনিয়র সেকেন্ডারি স্কুলে পড়াশোনা করেন। পরে তিনি আইআইটি খড়গপুর থেকে ধাতুবিদ্যা প্রকৌশলের ডিগ্রি অর্জন করেন। তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং এবং পদার্থবিজ্ঞানে MS এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার ওয়ালটন বিশ্ববিদ্যালয় থেকে MBA degree অর্জন করেন। তার সাফল্যের গল্প কেবল স্মার্ট হওয়া নয়, বরং স্কুলে অর্জিত প্রযুক্তিগত জ্ঞানের সাথে ছোটবেলার কৌতূহল মিশিয়ে তোলার মাধ্যম। এই মিশ্রণ তাকে আলাদা করে তুলেছে এবং বিশ্বব্যাপী প্রযুক্তিগত পটভূমি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের জ্ঞান অভিজ্ঞতার বাইরে গিয়ে সুন্দর পিচাই সিলিকন ভ্যালির ব্যস্ত জগতে চলে যান। প্রযুক্তি জগতে সুন্দরের প্রথম চাকরি ছিল অ্যাপ্লাইড ম্যাটেরিয়ালসে, যেখানে তারা প্রযুক্তির জন্য গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করত। তিনি সেখানে একজন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন, যা তার কেরিয়ারের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই চাকরি তাকে প্রযুক্তিগত বিষয়গুলিতে দক্ষ হতে সাহায্য করেছিল এবং প্রযুক্তির ব্যবসাগুলি কিভাবে কাজ করে তা বুঝতেও সাহায্য করেছিল। কিন্তু সুন্দর শেখা থামাননি। তিনি একজন অন্যান্য প্রতিভা হয়ে ওঠেন, যিনি প্রযুক্তিগত বিষয় এবং প্রযুক্তিগত জগতের বড় কৌশল উভয়ই পরিচালনা করতে পারতেন এবং এটি তাকে আমাদের সকলের জন্য প্রযুক্তির উন্নতি তার আশ্চর্যজনক যাত্রার জন্য প্রস্তুত করে তোলে। সুন্দর পিচাই 2004 সালে গুগলের সাথে তার যাত্রা শুরু করেন এবং এটি প্রযুক্তি জগতের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন হিসাবে পরিণত হয়। তিনি একজন পণ্য স্তাবক হিসাবে কাজ শুরু করেন এবং গুগল, টুইটার ও অতি জনপ্রিয় গুগল ক্রোম ব্রাউজারের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ শুরু করেন। সময়ের সাথে সাথে সুন্দরের জীবনকর্ম অব্যাহত এবং 2013 সালে তিনি অ্যান্ড্রয়েডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হন। অ্যান্ড্রয়েড হলো এমন একটি সিস্টেম যা বিশ্বের বেশিরভাগ স্মার্টফোনে চলে। সুন্দরের নেতৃত্বে অ্যান্ড্রয়েড একটি বিশাল সাফল্য অর্জন করে, সর্বত্র কোটি কোটি ব্যবহারকারীদের কাছে পৌঁছে যায় এবং গুগলকে মোবাইল শিল্পে একটি বড় খেলোয়াড় করে তোলে। এই সময়টি কেবল গুগলের বিকাশ এবং উদ্ভাবনী হওয়ার বিষয় ছিল না, সুন্দর পিচাইয়ের এই ঘটনাটি ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের বিষয় ছিল। পরিবর্তনশীল প্রযুক্তি জগৎ বোঝার এবং দুর্দান্ত পণ্য তৈরি করার তার দক্ষতা তাকে গুগলের সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ করে তুলেছিল। এই গুরুত্বপূর্ণ বছরগুলিতে তিনি যা শিখেছিলেন এবং যা করেছিলেন তা পিচাইয়ের কোম্পানিতে আরও বড় ভূমিকা নেওয়ার জন্য পথ তৈরি করেছিল। সুন্দর পিচাইয়ের যাত্রায় গুগলের সিইওর দায়িত্ব নেওয়া ছিল একটি বড় ব্যাপার এবং 2015 সালের দিকে গুগল কিছু বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। সিইও হওয়ার পর সুন্দরের জন্য বেশ কয়েকটি কঠিন কাজ ছিল। মানুষের গোপনীয়তা সুরক্ষিত রাখা এবং নিয়ন্ত্রকদের কাছ থেকে আরও বেশি মনোযোগ দেওয়ার মতো বিষয়গুলিকে তাকে সামলাতে হয়েছিল। যদিও এই পরিস্থিতিগুলো চ্যালেঞ্জিং ছিল, তবুও সুন্দর শান্ত ছিলেন এবং সর্বদা নতুন ও দুর্দান্ত ধারণা নিয়ে আসার দিকে মনোনিবেশ করতেন। সুন্দর পিচাই সিইও হওয়া হিসাবে সময়কাল কেবল গুগল পরিচালনার জন্যই ছিল না, বরং পুরো অ্যালফাবেট পরিবারকে পরিচালিত করার জন্য ছিল। তার দৃঢ় নেতৃত্বের ধরন, তার শান্ত মনোভাব, তার দলগত কাজ এবং নতুন জিনিস তৈরির প্রতি মনোযোগ তাকে আলাদা করে তুলেছিল। এটি পরিবর্তন সময়ে গুগলকে সাহায্য করেছিল এবং দেখেছিলেন যে সুন্দর এমন একজন নেতা যিনি সকলের জন্য প্রযুক্তির উন্নতি নিশ্চিত করতে পারতেন। গুগলে সুন্দর পিচাইয়ের নেতৃত্বে অনেক ইতিবাচক পরিবর্তন এসেছিল। তার বড় বড় ধারণা ছিল যা গুগলকে একটি বড় কোম্পানি এবং প্রযুক্তি বিশ্বে শীর্ষস্থানীয় করে তুলেছিল। তার বুদ্ধিদীপ্ত পরিকল্পনা গুগলকে আরও বেশি উত্তেজনাপূর্ণ কাজ করতে সাহায্য করেছিল, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড কম্পিউটিং এবং দুর্দান্ত গ্যাজেট তৈরি। কিন্তু সুন্দরের প্রভাব কেবল গুগলেই থেমে থাকেনি, এটি তার বাইরেও বিস্তৃত ছিল। তিনি বিশ্বব্যাপী প্রযুক্তি জগতে একজন বড় নাম হয়ে ওঠেন। সুন্দর বিশ্বাস করতেন যে প্রযুক্তি সমাজের জন্য ভালো কিছু করতে পারে। 2019 সালের ডিসেম্বরে সুন্দর পিচাইয়ের কেরিয়ার এক বিশাল মাইল ফলকে পৌঁছে যায়, যখন তিনি অ্যালফাবেট ইনকর্পোরেটের সিইও হন। এটি তার জন্য এবং বিশ্বের অন্যতম বৃহৎ কোম্পানির ভবিষ্যতের জন্য একটি বড় ব্যাপার ছিল। এখন তিনি গুগল এবং ওয়েমো, ভেরেলি এবং ডিপমাইন্ডের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ কোম্পানির দায়িত্ব নিয়ে আছেন। তার কাজ অনেক কিছুকে অন্তর্ভুক্ত করে, স্বয়ংক্রিয় গাড়ি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সেবা সমাধান পর্যন্ত, যা প্রমাণ করে যে অ্যালফাবেট তার বুদ্ধিদীপ্ত নির্দেশনায় প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অ্যালফাবেটের সিইও হিসাবে সুন্দর পিচাই সকলের জন্য প্রযুক্তিকে আরও উন্নত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি অনেক প্রকল্পের মাধ্যমে কোম্পানিকে নেতৃত্ব দেন, নিশ্চিত করেন যে তারা বিভিন্ন ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। তবে এটি কেবল অর্থ উপার্জনের বিষয় ছিল না, তিনি সঠিকভাবে কাজ করার বিষয়ে চিন্তা করেন। সুন্দরের দৃষ্টিভঙ্গি হলো প্রযুক্তিকে দায়িত্বশীলভাবে এগিয়ে নিয়ে যাওয়া। বিভিন্ন শিল্প ও প্রকল্পের মাধ্যমে অ্যালফাবেটকে পরিচালনা করে সুন্দর নিশ্চিত করেন যে প্রযুক্তি এমনভাবে বৃদ্ধি পাচ্ছে যা সকলের জন্য মঙ্গলজনক। তার নেতৃত্ব কেবল ব্যবসায়িক সাফল্যের জন্য নয়, এটি সমাজের উপকারের জন্য প্রযুক্তি ব্যবহার করার বিষয়েও, যা দেখায় যে অ্যালফাবেট উদ্ভাবনের ক্রমবর্ধমান বিশ্বে একজন পথিকৃৎ। সুন্দর পিচাইয়ের প্রভাব কর্পোরেট জগতের বাইরেও বিস্তৃত। তার স্ত্রী অঞ্জলি পিচাইয়ের সাথে তিনি পিচাই ফ্যামিলি ফাউন্ডেশনের নামে জনহিতকর কাজে সক্রিয়ভাবে জড়িত, যা তারা 2018 সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই ফাউন্ডেশন শিক্ষা, অর্থনৈতিক গতিশীলতা এবং স্বাস্থ্যসেবা ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনার জন্য নিবেদিত, যা সমাজকে ফিরিয়ে দেওয়ার প্রতি দৃঢ় অঙ্গীকারকে প্রতিফলিত করে। শিক্ষার প্রতি পিচাইয়ের মনোযোগ বিশেষভাবে স্পষ্ট, যা শিক্ষা যে শক্তিশালী পরিবর্তন আনতে পারে তা তুলে ধরে। সমাজের সকল স্তরের মানুষের জন্য শিক্ষা জনলভ্য করার জন্য ফাউন্ডেশনটি 2022 সালে সুন্দর পিচাই ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পান, যার নাম পদ্মভূষণ। 2016 থেকে 2020 সালে তিনি টাইমস ম্যাগাজিনের বার্ষিক 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিলেন। 2025 সালের জুলাই মাসের গণনা অনুযায়ী সুন্দর পিচাইয়ের টোটাল নেটওয়ার্ক $1.1 বিলিয়ন, যা তাকে একটি বিশিষ্ট ব্যক্তি করে তোলে। তার যাত্রা আমাদেরকে বড় স্বপ্ন দেখতে, কঠোর পরিশ্রম করতে এবং প্রযুক্তির আশ্চর্যজনক শক্তি ব্যবহার করে সকলের জন্য একটি উন্নত ভবিষ্যৎ তৈরি করতে উৎসাহিত করে। আমিও চাইবো তোমরা সঠিক পথ ব্যবহার করে নিজেকে এমনভাবে শিক্ষায় শিক্ষিত করো যাতে তোমার দুর্গম পথ অতি সহজ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।